गङ्गे च यमुने चैव गोदावरी सरस्वती।
কল্পনা করুন এমন একটা জায়গা যেখানে ভক্তি ও বিশ্বাস সাগরে মিলিত হয়। গঙ্গাসাগর মেলা ভারতের অন্যতম বৃহৎ আধ্যাত্মিক সমাবেশ। প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এক চ্যালেঞ্জিং সফরে বের হন। কেউ কেউ বহুদিন ধরে এখানে আসেন, কেউ খালি পায়ে প্রতিকূল আবহাওয়ার সঙ্গে লড়াই করে মকর সংক্রান্তিতে কেবলমাত্র এই পবিত্র সঙ্গমে পৌঁছানোর জন্য। ঐতিহাসিকভাবে গঙ্গাসাগরের উল্লেখ মহাভারত এবং পুরাণের মতো প্রাচীন গ্রন্থে পাওয়া যায়। বিশ্বাস করা হয়, এখানে স্নান করলে পাপক্ষয় হয় এবং মোক্ষ লাভ হয়। প্রতি বছর সারা ভারত থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই উৎসবে সামিল হতে আসেন। এই মেলা শুধু ধর্মীয় সমাগম নয়, এটি সাংস্কৃতিক আদান প্রদানের কেন্দ্রও বটে, যেখানে স্থানীয় হস্তশিল্প, সঙ্গীত এবং বাংলার উদ্যম ও প্রাণশক্তি প্রদর্শিত হয়। এই নজরদারি কক্ষ থেকে কয়েকশো সিসিটিভি ক্যামেরার সাহায্যে মেলার প্রতিটি কোণে নজর রেখেছিলেন আধিকারিকরা। সেই সঙ্গে কাজ করেছিলেন হাজার হাজার স্বেচ্ছাসেবক ও কর্মী, যারা বিস্তীর্ণ মেলা প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নিজেদের উৎসর্গ করেছিলেন। তাদের লক্ষ্য একদম স্পষ্ট, প্রতিটি তীর্থযাত্রীর যাত্রা নিরাপদ এবং নির্বিঘ্ন করা। কোনো পথই দীর্ঘ নয়, কোনো চ্যালেঞ্জই খুব কঠিন নয় ভক্তদের জন্য। ভক্তরা ট্রেনে, বাসে, লঞ্চে, এমনকি পায়ে হেঁটেও যাত্রা করেন অটল ভক্তির দ্বারা অনুপ্রাণিত হয়ে। গঙ্গাসাগর মেলা কেবল একটি উৎসব নয়, এটি মানুষের বিশ্বাস এবং দৃঢ়তার এক জলজ্যান্ত প্রমাণ।